আরো জোরে। রিপন ভাই। একসাথে। রিপন ভাই। তাল মিলিয়ে। রিপন ভাই। সবাই বলো। রিপন ভাই। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত চিলাউড়া ইউনিয়নবাসী, বিগত 5ই আগস্ট ছাত্র জনতার একটি বিপ্লবের মাধ্যমে আমরা একটি সুন্দর, স্বাধীন, নিরাপদ দেশ পেয়েছি। আমরা দেখতে পাচ্ছি ইতিপূর্বে বাংলাদেশের বিভিন্ন সেক্টরে ফ্যাসিবাদীদের যেভাবে পতন হয়েছিল, ঘাপটি মেরে থাকা ফ্যাসিবাদী আমাদের সরলতার সুযোগ নিয়ে আবার তারা বিভিন্নভাবে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, আজকের এই চতুর্দিকে সন্ত্রাসী চাঁদাবাজির প্রতিবাদে জগন্নাথপুরের তরুণদের ঐক্যবদ্ধভাবে সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দেওয়ার যে কর্মসূচি তরুণরা হাতে নিয়েছে, আজকে থেকে আমরা জানান দিতে চাই, জগন্নাথপুর উপজেলা এবং চিলাউড়া ইউনিয়নে নতুন করে যদি কোনো সন্ত্রাসী, চাঁদাবাজি, চাঁদাবাজ তাদের কর্মকাণ্ড শুরু করতে চায়, ছাত্র জনতা, তরুণ দাঁত ভাঙ্গা জবাব দেবে। যেভাবে প্রশাসন, যৌথ বাহিনী বিগত 15 তারিখ ডেভিল হান্ট নামে একটি অপারেশন ঘোষণা দিয়েছে, তারই সাথে সাথে আজকে তরুণরা চিলাউড়া ইউনিয়নবাসীকে নিয়ে ঘোষণা দিতে চায়, কোনো সন্ত্রাসী, কোনো চাঁদাবাজ নতুন করে মাথাচাড়া দিয়ে ওঠার কোনো সুযোগ নেই। আমরা আমাদের জীবনের বিনিময়ে, আমরা আমাদের রক্ত, জেল জুলুমের বিনিময়ে একটি অর্জিত বিপ্লবী রাষ্ট্র পেয়েছি। সেই দেশকে কোনোভাবে সন্ত্রাসীদের হাতে আমরা ছেড়ে দিতে চাই না। আমাদের তরুণ ছাত্র সমাজ আবাল বৃদ্ধ বনিতাকে নিয়ে আগামী দেশ পরিচালনার জন্য সকল কার্যক্রমে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতা করব, প্রশাসনকে সহযোগিতা করব। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, চাঁদাবাজদেরকে রুখে দাও। সবাইকে আগামী দিনে আমাদের পাশে থাকার আহ্বান জানিয়ে আমরা আজকের মতো আমাদের প্রোগ্রাম, আমাদের আজকের এই মোটর শোভাযাত্রা এখানেই সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের কোন নেতা আছে নি? কোন নেতা? রিপন ভাই। চিলাউড়ার? রিপন ভাই। জগন্নাথপুরের? রিপন ভাই। যুব সমাজের? রিপন ভাই। ইসলামের? রিপন ভাই। অন্যায়ের? রিপন ভাই।
সো ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন। সবাই লাইভটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। আজকে চলমান সন্ত্রাস এবং চাঁদাবাজি মোকাবেলায় তরুণদেরকে ঐক্যবদ্ধ করে রেজাউল করিম রিপন ভাইয়ের নেতৃত্বে একটা বিশাল মোটরসাইকেল শোডাউন আমরা দেখতে পেলাম এবং ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।